শুভ সন্ধ্যা বন্ধুরা আজ দশ অক্টোবর শুক্রবার আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল জুবিন গর্গের মৃত্যুরহস্য উদ্ঘাটনের দাবিতে গতকাল পথে নামলেন করিমগঞ্জ জেলা কংগ্রেস কর্মকর্তারা গতকাল সন্ধ্যায় ইন্দিরা ভবনের সামনে থেকে এওয়াশি পয়েন্ট পর্যন্ত মোমবাতি মিছিল করেন কংগ্রেসিরা বিষয়টি পরিকল্পিত হুন কিনা সে ব্যাপারে তদন্ত করে দোষীদের কঠোর শাস্তির দাবি করেন কংগ্রেসিরা জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্ত কাটিগোড়ার বিধায়ক খলিলুল মজুমদার প্রদেশ কংগ্রেস কার্যনির্বাহী সদস্য আমিনুর রশিদ চৌধুরী জেলা কংগ্রেসের বিশ্বজিৎ ঘোষ সুব্রত দেব মিডিয়া ইনচার্জ শাহাদত আহমেদ চৌধুরী নবেন্দু শর্মা পুরকায়স্ত মহিলা কংগ্রেস সভাপতি মমতাজ বেগম দেওয়ান আব্দুল হকিম চৌধুরী আহমদ সাহিল জাকারিয়া আহমদ কবির আহমদ সন্দীপ নন্দী শুভজিৎ চক্রবর্তী সহ অন্যান্যরা মোমবাতি হাতে নিয়ে ইন্দিরা ভবনের স্থল থেকে শহরের প্রধান প্রধান পথ পরিক্রমা করেন পেট্রোল পাম্পের এওসি পয়েন্টে ছুটে গিয়ে নেতাজি মূর্তির পাদদেশে মোমবাতি লাগিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন জেলা কংগ্রেস সভায় তাপস পুরকায়স্থ বলেন জুবিন গর্গ শুধু শিল্পী নন তিনি ছিলেন অসমের রত্ন কেন্দ্রীয় সরকার বিদেশে কাজে যাওয়া ভারতীয়দের সুরক্ষা এবং কল্যাণ নিশ্চিত করতে নতুন আইন আনার প্রস্তুতি নিচ্ছে আসন্ন শীতকালীন অধিবেশনে সংসদে পেশ হতে পারে ওভারসিজ মোবিলিটি বিল দু এই বিলের মাধ্যমে উনিশশো সালের ইমিগ্রেশন আইনে প্রয়োজনীয় পরিবর্তন আনার পরিকল্পনা রয়েছে সরকারের লক্ষ্য বিশ্বের নানা প্রান্তে কর্মরত ভারতীয়দের জন্য একটি স্বয়ং ডেটাবেস তৈরি করা এবং তারা বিপদে পড়লে তাদের সঙ্গে সঙ্গে সহায়তা পৌঁছে দেওয়া এই উদ্দেশ্যে দেশে ওভারসিজ মোবিলিটি অ্যান্ড ওয়েলফেয়ার কাউন্সিল গঠনের কথাও বাবা হচ্ছে কাউন্সিলের নেতৃত্ব দেবেন বিদেশ মন্ত্রকের সচিব এবং এতে শ্রম দক্ষতা উন্নয়ন ও বিদেশ মন্ত্রকের উচ্চপদস্থ কর্মকর্তারা থাকবেন গত এক মাস পাঁচ দিন ধরে শিলচর পাসপোর্ট সেবা কেন্দ্রের কাজ সম্পূর্ণ বন্ধ রয়েছে যান্ত্রিক গোলযোগের কারণে কার্যক্রম স্থবির হয়ে পড়েছে কিন্তু এত দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়ার পরও কেন এখনও কেন্দ্রটি চালু হলো না সেই প্রশ্নের উত্তর মিলেনি কারও কাজ থেকে শিলচরের বহু নাগরিক এই কেন্দ্রে বন্ধ থাকায় পাসপোর্ট সংক্রান্ত বিভিন্ন কাজের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন জনৈক নিখিল পাল জানান তিনি পাসপোর্ট নবায়নের জন্য তেইশ সেপ্টেম্বর এর অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন নির্ধারিত তারিখে উপস্থিত হয়ে দেখেন অফিস কার্যত বন্ধ মাত্র একজন কর্মচারী বসে আছেন তিনি জানতে পারেন যান্ত্রিক ত্রুটির জন্য কাজ বন্ধ রয়েছে তবে কয়েক দিনের মধ্যে ঠিক হয়ে যাবে বলে জানানো হয়েছিল পরবর্তীতে তাকে বলা হয় যদি পাসপোর্টের জরুরি প্রয়োজন হয় তবে গৌহাটিতে যান নয় অক্টোবর আবার বাবু পাসপোর্ট কেন্দ্রে যান সেখানে গিয়ে দেখেন পরিস্থিতি আরও করুন অফিসে প্রবেশের রাস্তা জলের নিচে উপরে কয়েকটি বাঙ্গা ইটের টুকরো ফেলে রাখা হয়েছে এই পথে বয়স্ক নাগরিকদের পক্ষে চলাচল প্রায় অসম্ভব তিনি কষ্ট করে ভিতরে পৌঁছে দেখেন আগের মতোই একমাত্র সেই কর্মচারী উপস্থিত অন্য আর কেউ নেই ওই কর্মচারী জানান চার সেপ্টেম্বর থেকে যন্ত্রপাতি নষ্ট হয়ে পড়ে রয়েছে গৌহাটি থেকে যন্ত্রাংশ আসার অপেক্ষা করছেন তারা কিন্তু এক মাসেরও বেশি সময় পার হলেও সেই যন্ত্রাংশ এখনও না আসায় সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন উঠেছে শিলচর পাসপোর্ট সেবা কেন্দ্রটি কি ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে বাংচুর করা হলো শিলচর ট্রাঙ্ক রোডের পরিজাত রেস্টুরেন্টে এছাড়া রেস্টুরেন্টের রিসেপশনিস্ট যুবতীকে মার্দরের পাশাপাশি বাংচুর করা হয় সত্ত্বাধিকারী ডক্টর জেপি পি দাসের গাড়িতেও ডক্টর দাসের প্রতিষ্ঠানের মহিলা কর্মীরা বাংচুর চালান বলে অভিযোগ গতকাল রাতে গোটে এই ঘটনা রিসেপশনিস্ট শর্মিলা দাস জানান মার্দর এবং বাংচুর করেছেন রেস্টুরেন্টের পাশেই থাকা ডক্টর জেপি পি দাসেরই অন্য প্রতিষ্ঠান জেনো পার পাঁচ মহিলা কর্মী তার বয়ান অনুযায়ী ওই পাঁচজন মিলে দিন বিকেলে প্রতিষ্ঠানের একটি মোবাইল ফোন চুরি করেন সিসিটিভির ফুটেজে ব্যাপারটা দরা পড়ার পর তিনি ডক্টর দাসকে জানান ডক্টর দাস পাঁচজনকে আর্থিক জরিমানা করেন এর প্রতিহিংসা মেটাতে পরবর্তীতে পাঁচজন মিলে তাকে মারধর করার পাশাপাশি বাংচুর চালান শর্মিলা দাস আরও জানান বাংচুরকারীরা যেন হেলথ স্পাতে মালিশ করে থাকেন মালিশ করাতে আসা গ্রাহকরা প্রথম যোগাযোগ করেন তার সঙ্গে তিনি পাঠিয়ে দেন স্পার কর্মীদের কাছে কিন্তু কয়েকদিন ধরে খুব একটা গ্রাহক আসছিলেন না কিন্তু ওই পাঁচ মহিলা কর্মীর ধারণা হয়ে তিনি ইচ্ছা করে গ্রাহক পাঠাচ্ছেন না তাই তারা সংস্থার মোবাইল ফোন চুরি করে তাকে ফাঁসাতে চাইছিলেন কিন্তু ব্যাপারটা তিনি দরে ফেলেন তাই তাকে মারধর করে বাংচুর চালানো হয় রাজেন গুহাইয়ের ভারতীয় জনতা পার্টির প্রতি ছিল এক অভূতপূর্ব অবদান দলের গঠনে তিনি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন সেই অবদানের প্রতি সম্মান জানিয়েই বিজেপি তাকে একাধিকবার সংসদ সদস্য হওয়ার সুযোগ দিয়েছিল এমন মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গতকাল ডিব্রুগড়ে অনুষ্ঠিত বিজেপির বর্ধিত কার্যনির্বাহী সভা এবং কৌর কমিটির বৈঠকে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী এই সভায় প্রাক্তন রাজ্য বিজেপি সভাপতি রাজেন গুহাইয়ের দলত্যাগ প্রসঙ্গে তিনি বলেন যদিও তিনি আজ দল ছেড়েছেন তার পুত্র এখনও বিজেপিতে আছেন এবং দলের বিভিন্ন দায়িত্ব পালন করে চলেছেন আমি তার রাজনৈতিক জীবনের মঙ্গল কামনা করি যাতে তিনি দেশ ও সমাজের জন্য কাজ করতে পারেন উল্লেখ্য দু সালের বিধানসভা নির্বাচনের দিন দিনগণ আসতেই দলীয় সাংগঠনিক কাজকর্মে তৎপর হয়ে উঠেছে শাসক দল বিজেপি এবার শেষ খবর অসম ত্রিপুরার মধ্যে সংযোগকারী অন্যতম গুরুত্বপূর্ণ আট নম্বর জাতীয় সড়কের পাতারকান্দি মইনা বাইপাস ভয়ঙ্কর বর্তমানে রূপ ধারণ করেছে দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে এই সড়ক আজও কার্যত মরণ ফাদে পরিণত হয়েছে চলতি বর্ষার প্রভাবে পরিস্থিতি আরও ভয়ঙ্কর আকার ধারণ করেছে সড়কের বহু অংশ জুড়ে তৈরি হয়েছে বিশাল আকার গর্ত যেগুলো বর্ষার জলে পরিণত হয়েছে পুকুর সম খাদে এসব গড়তে প্রতিদিনই আটকে পড়ছে দূরপাল্লার পণ্যবাহী লরি এবং যানবাহন এর ফলে শুধু দেরি নয় সাধারণ যাত্রী এবং স্থানীয় জনগণকেও পড়তে হচ্ছে চরম দুর্ভোগে কি বর্তমানে এই বাইপাস দিয়ে সঠিকভাবে যান চলাচল করা তো দূরের কথা পায়ে হেঁটে চলাচল করাটাও দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে স্থানীয়দের অভিযোগ প্রায় বছর বছরখানেক আগেও বেশি সময় ধরে বাইপাসের এই বেহাল চিত্র অব্যাহত একাধিক সামাজিক সংগঠন এবং বাণিজ্যিক প্রতিষ্ঠান ও সাধারণ মানুষ সংশ্লিষ্ট দপ্তরের কাছে সড়ক সংস্কারের জোরালো দাবি জানিয়েও কোনো ইতিবাচক পদক্ষেপ দেখা যায়নি অভিযোগকারীরা বলছেন প্রতিবারই আশ্বাস মিললেও বাস্তবে কাজের কাজ কিছুই হয় না বিশেষজ্ঞ মহলের মতে এই সড়ক শুধু পাতারকান্দির জন্য নয় বরং সমগ্র বরাক উপত্যকার একটি অর্থনৈতিক লাইফলাইন কারণ এর মাধ্যমে প্রতিদিন লক্ষ লক্ষ টাকার পণ্য সামগ্রী আসা যাওয়া করে অসম ও ত্রিপুরার মধ্যে ফলে এর বেহাল দশা সরাসরি প্রভাব ফেলছে ব্যবসা বাণিজ্য সেবা থেকে শুরু করে দৈনন্দিন জীবনযাত্রায় এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন